আমার বলতেছে যে আব্বু একটা সিটটা দাও।
অভাগা বাবার স্বপ্নভঙ্গ। মাইলস্টোন ট্রাজেডি যেন শুধু আগুন নয়, এক বাবার জীবনের শেষ অধ্যায়। স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তার বানাবো। তাই তো এই বাবাটি পিকআপ চালিয়ে ঘাম ঝরাতেন দিনের পর দিন। নিজের কোনো স্বাচ্ছন্দ্য ছিল না, সবটা ছিল মেয়ের জন্য। ভালো স্কুলে ভর্তি করিয়েছিলেন, নাম ছিল মাইলস্টোন স্কুল। বাড়ি ভাড়া বেশি হলেও স্কুলের পাশেই বাসা নিয়েছিলেন, যেন সময় মতো ক্লাস করতে পারে, যেন সুরক্ষিত থাকে। কে জানতো স্কুলটাই হবে মৃত্যুর ফাঁদ। সেদিন সকালে মেয়েটা নিজের হাতে চুল বেঁধে বলেছিল, বাবা আজ টিফিনে ঝালমুড়ি খাবো। বাবা হেসে মাথায় হাত রেখেছিলেন, কিন্তু সেই হাসিটাই ছিল শেষ। আগুন লাগলো, খবর এলো, আর কিছু বুঝে ওঠার আগেই একটা পোড়া, চেনা যায় না এমন শরীর বাবার সামনে তুলে ধরল হাসপাতাল। এই কি আপনার মেয়ে? বাবা তখন শুধু চুপ, ঠোঁট কাঁপে, চোখের জল গড়ায়, কিন্তু কোনো শব্দ বের হয় না। ক্ষমা করে দিস মা, তোর কিছুই রাখতে পারিনি, এমনকি নিজের স্বপ্নও না, এই জীবনটাও না। ওকে ডাক্তার বানাতে চেয়েছিলাম, অথচ চিনতেই পারিনি শেষবার। মেয়েটা চলে যাওয়ার পর সেই বাবা আর মা ঢাকায় থাকতে পারেননি। স্কুলের সামনে দিয়ে গেলেই বুকের ভেতর আগুন জ্বলে ওঠে। বাসার দেয়ালে ওর হাতের লেখা, খাটের পাশে বইটা এখনো পড়ে আছে। আর পারেননি, সবকিছু গুটিয়ে সংসারের শেষ জিনিসটাও নিয়ে ফিরছেন গ্রামের বাড়িতে। ফিরে গেছেন নিঃস্ব হয়ে, শুধু নিয়ে গেছেন স্মৃতি আর অদৃশ্য কান্না। এখন আর কোনো স্বপ্ন নেই, কোনো চাহিদা নেই। এই শহরে যা ছিল তা কেবল একটাই মেয়ে, সে নেই। তাই ঢাকা শহরটা আজ কবরখানা মনে হয়। এই আগুন শুধু একটা শিশু নয়, এক পরিবারের প্রাণটাই কেড়ে নিয়েছে। আমাদের দেশে নিরাপত্তা বললেই আমরা গেটম্যান বুঝি, ফায়ার অ্যালার্ম বুঝি না। এক স্কুলে যদি নিরাপত্তাহীনতায় এমন ট্র্যাজেডি হয়, তবে বলুন আর কোথায় নিরাপদ আমাদের সন্তান? প্রশ্ন রয়ে গেল, কে দেবে এই পিতামাতার ক্ষতিপূরণ? কে ফিরিয়ে দেবে তাদের মেয়ে? কে গোছাবে এই আগুনের স্মৃতি? আগুন থেমেছে, কিন্তু একজন বাবার চোখের জল এখনো থামে না। একজন মা প্রতি রাতে শূন্য খাটের দিকে তাকিয়ে বুক চাপড়ে কাঁদেন। মাইলস্টোন স্কুলের ট্র্যাজেডি যেন আমাদের বিবেক জাগায়। ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি চাই সর্বদা সত্য ঘটনাসমূহ আপনাদের নিকট তুলে ধরতে। ধন্যবাদ।